শনিবার দুপুর নাগাদ ভগবানগোলার গোবরা এলাকায় ভিক্ষা করতে এসে চুরি করতে ঢুকে পড়ে বাড়ির মধ্যে। আর সেই চুরি করার সময় দেখে ফেলে বাড়ির মহিলা, তারপরেই তাদেরকে ধাওয়া করে ধরে ফেলে দুই আদিবাসী মহিলাকে। তারা জানায় তারা ভিক্ষা করতে এসেছিল, কিন্তু লোভ না সামলাতে পেরে তারা চুরি করে নিয়েছে। আর চুরি করার গল্প শুনতে পেয়েই গ্রামের লোকজন খবর পেতেই চারিদিক থেকে গ্রামের লোকজন উত্তেজিত হয়ে ঘটনাস্থলে চলে আসে এবং তাদেরকে ঘেরাও করে বাড়ির মধ্যে রাখে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ভগবানগোলা থানার এসডিপিও উত্তম গড়াই মহাশয়, ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী আসে এবং ওই দুই আদিবাসী মহিলাকে উদ্ধার করে নিয়ে যায়। ওই আদিবাসী দুই মহিলার মধ্যে একজন গর্ভবতীও রয়েছেন। ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলেন তারা এসেছিলেন এবং লোভ না সামলাতে পেরে বাড়ির মধ্যে ঢুকে তারা চুরি করেন এবং চুরি করতে গিয়েই তারা ধরা পড়েছেন বলেও স্বীকার করে ফেলেন। এই ঘটনায় গ্রামের বাসিন্দারা উত্তেজিত ছিলেন এবং উত্তেজিত জনতার কাছ থেকে ওই গৃহ ওই আদিবাসী দুই মহিলাকে উদ্ধার করে নিয়ে যায় ভগবানগোলা থানায় বলেই জানা যায় এবং সেই ছবি ধরা পড়ে আমাদের ক্যামেরায়। এই বিষয় প্রসঙ্গে ওই বাড়ির মহিলা কি বলেছেন এবং ওই আদিবাসী মহিলা যারা চুরি করতে ঢুকেছিলেন তারা কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো। ঘটনাটি আজ অর্থাৎ শনিবারের দিন দুপুর নাগাদ ঘটে এবং বাড়ি থেকে কি কি চুরি হয়েছে এবং কিসের মধ্যে থেকে চুরি হয়েছে সেই বিষয়ে ওই বাড়ির মহিলা জানিয়েছেন। এই বিষয় প্রসঙ্গে ভগবানগোলা থানায় একটি অভিযোগ দায়ের করব বলেও জানা গেছে। এই বিষয়ে আসুন বিস্তারিত শুনি কি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে তারা। এই বাড়ি কোথায়?
স্টেশনে থাকি।
এখানে কি করতে এসেছিলে?
গ্রাম ঘুরতে এসেছিলাম, গ্রাম ঘুরতে এসেছিলাম।
হ্যাঁ, দিয়ে কি হলো? তো তো ওরা বলছে চুরি করতে ঢুকেছিলে।
আর বাড়িতে ঢুকেছিলাম।
বাড়িতে ঢুকেছিলে কেন?
আর চুরি করে আর কখনো করবো, পেটের জ্বালা করেছি,
হ্যাঁ, চুরি করতে ঢুকেছিলে? চারিদিকে শুনতে পাচ্ছ না চুরি করলে পরে ধরে পিটছে, তারপরে
কখনো করবো না, ভুল হয়ে গেছে আমাদের।
কোন স্টেশনের ধারে বাড়ি?
গাড়ি লাই স্টেশনে থাক, ভগবান স্টেশনে থাকে তাই বলছে।
স্টেশনেই থাকি।
কি নাম?
পূজা।
হ্যাঁ
পূজা।
হ্যাঁ, কি করতে এসেছিল এখানে? কি করতে এসেছিল এখানে? তো ঘরের ভিতর ঢুকেছিল কি করতে? ওই তো বলছে ঘরে ঢুকেছিল।
আচ্ছা,
ওই ঘরে রান্না করছিলাম, এই ঘর গেট খুলেছে, খুলে আলমারি খুলেছে, খুলে আলমারির ভিতরে সবকিছু সাজা, সব ভিতরে এক ভিতরে চাবি ভরা আছে, ওইটাকে এমনি করে চাইরা হাত ভরে বাহির করে খুলেছে।
হ্যাঁ, কি কি নিয়েছে?
এই একটা সীতাহার ছিল, জামাইয়ের একটা চেন, লাতির একটা চেন ছিল, দুইটা টিকা ছিল, একটা ডাহিন কাটা, সোনা সবই।
হ্যাঁ, ওগুলো সোনার? আচ্ছা
এই দেখেন, এই একটা টিকা একটা ডাহিন কাটা, আজ আট দিন হলো গড়া, মানে এই মেয়েটার বাচ্চা হয়েছে তো দিয়েছি মা।
আচ্ছা,
আর এর আর একটা বাচ্চা আছে তো একটা আধ ভরির ওজনের মালা, একটা হাতের আংটি, আর এক দুইটা চাপড় আংটি, আর হচ্ছে ওই হাতের ছনা পেস্টিং করা।
কি করে বুঝলেন ঘরে ঢুকেছে?
হ্যাঁ, আমার যা বলছে তোমার গেট খোলা ছিল, আমি বলছি না, তো দিদি আমি দৌড়ে যদি দেখতে আসছি তো এত বড়টা খোলা এই এই গেটটা, দিয়ে বলছে এদিকটা পালিয়ে গেল, তাই বলছি এদিকটা কজনা ছিল তো আমি তো বলছি যে এদিকটা পালিয়ে গেল, দিয়ে তখন এবার দেখছি তো গেট লাগা, আমি দৌড়ে যে বার হবো, ভিতর বাহির ওদিকটা বাইরে লাগিয়ে যাচ্ছে, তো পালিয়ে গেছে।
কি করে বুঝলেন ঘরে ঢুকেছে? আচ্ছা, কজন ছিল? তো ওদের দুজনকে কিভাবে ধরলেন তাহলে? ওরা
কি বলবো ধরলাম যে এদিকে একটা কোনা গেট আছে, এখান দিয়ে বাইরে হয়ে যায়, লাফ মেরে ওখান দিয়ে পড়ে তখন এবার দৌড়তে লেগেছি।
হুম
একটা মেয়ে আসছে এখানে, বলছে দুইটা মেয়ে গেল গা বাইরের মতন দেখতে, আমার যা দেখাচ্ছে, দিয়ে বলছে হ্যাঁ গেল তো দেখলো মুড়ের কাছে, দিয়ে যদি যাচ্ছে আমাকে মনে হয় দেখে লেছে ওরা যে দৌড়ছে, তখন ও আকাশে বাড়িতে এসে লুকিয়ে গেছে এখানে।
হুম। ওরা স্বীকার করেছে?
হ্যাঁ বলছে মারেন না দিদি, মারো না দিদি, আমি নিয়েছি, আমার সামনে বলেছে, আমার সামনে বলেছে মারো না।
নিয়েছে তো। কি নাম আপনার?
হ্যাঁ মমতাজ
আপনার নাম কি? আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমার বাড়িতে গিয়েছে।
জামাই বাড়ি গেছে বাইরে, আমি আমার মেয়েকে আগাইতে যাচ্ছি, ওখানে ওরা দুজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছে, আমি বলছি কি দাঁড়ান, তোমাকে ভিক্ষে দিচ্ছি, তুমি দাঁড়াও, পালাবা না। ও গেটটা ধরে টানছে।
হুম
আমি বলছি তুমি গেটে কেন হাত দিচ্ছ? তুমি ভিক্ষে চাইতে এসেছো। তখন তুমি ওখানে দাঁড়া, ভিক্ষে চাইতে। আমার ওই পাশের বাড়ি যাচ্ছি, আমার যাকে ডাকতে ওকে ডাকতে সবাইকে ডাকলো, কেউ আসলো না।
হুম
দিয়ে যখন ওই গেট খুলে ও চলে যাচ্ছে বাইরে, তখন আমার যাকে ধরে ডাকছি যে দৌড়ে আইসো, তোমার ঘরে দেখো মেয়েগুলা ঢুকেছিল, তুমি ওই গলি দিয়ে বার হও, আমি এই গলি দিয়ে বার হই। আমি ওই বাহির থেকে ও খিড়কি লাগিয়ে দিয়েছে, আমার যা ওদিকে যা ধরে আছে, আর আমি এদিক দিয়ে আমার একটা জামাইকে নিয়ে আমি ওদিক দিয়ে আবার ধরে তাড়াতাড়ি যাচ্ছি।
হুম। কি নাম আপনার?
আমার নাম রেজিনা বেগম।